বাপু ফোন দিল কিছুক্ষণ আগে, ফোন দিয়ে বললো এই তোমাদের
মাশাআল্লাহ।
কি হয়েছে মা?
কান্নাকাটি করে না। তো শেষ পর্যন্ত বললাম যে না থাকা, তাহলে আমরা স্টুডিওতে গিয়েই তুলি। এর কড়াই নিয়েছি, খুবই ছোট, একদমই কিউট প্যান। এটাও 18 cm এর খুব কিউট একটা প্যান। এখানে তো সিটিজেনশিপ দেয় না, এ কারণে এখানে ভিসা রিনিউ হতে একটা আনসার্টেনিটির মধ্যে আর একটা দেশে মুভ করা এটা একদম। আর আমার সাজানো গোছানো সংসার, আমার সাজানো গোছানো সংসার রেখে আমি চলে যাব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাশাআল্লাহ, দেখেন আমার বুড়িটা কি সুন্দর করে ঘুমাচ্ছে। আমার বাসাটা একদম ভরা ভরা লাগতেছে। বুড়ি এদিকে ঘুমাচ্ছে, বুড়ির মাও বুড়ির পাশে ঘুমাচ্ছে, আর আমি রান্না করতে করতে এসে দেখি এই অবস্থা, দুজনেই ঘুমাচ্ছে। তাবিব সাউন্ড কমাও। তো যারা আপু ভাইয়াকে দিয়ে খাবার পাঠাইছে, কি পাঠাইছে জানি না, আমার কাছে বাপু ফোন দিল কিছুক্ষণ আগে, ফোন দিয়ে বললো এই তোমাদের জন্য একটু জিনিস পাঠাইছি, একটু নিচে নেমে নিয়ে যাও। আমি বললাম ঠিক আছে আপু, সমস্যা নেই, নিয়ে তো যাবোই। আচ্ছা আমি যা ভেবেছি তাই। আপু মনে হয় বিরিয়ানি রান্না করেছে, সেগুলো পাঠাইছে। আর এটা কি গরুর গোশত না খাসির গোশত তো জানি না, গরুর গোশত মনে হচ্ছে। এত সুন্দর ঘ্রাণ বেরোইছে গোশটার, মাশাল্লাহ মাশাল্লাহ। আবার এখানে এই যে ওরে বাবা, অনেকখানি পাঠাইছে। এই তো পোলাও, ও ইলিশ পোলাও রান্না করছে আপু। আচ্ছা ইলিশ পোলাও, এই যে ইলিশ মাছ দেখা যাচ্ছে ভিতরে, আর এই যে ডিম, তাসলিমাও আছে। তো ভালো হয়েছে, খুবই মজার খাবার। আমরা সবাই মিলে একসাথে ইনশাল্লাহ খাবো। আর আমার একটা বিশাল বড় পার্সেল আসছে, এর মধ্যে এটা আমি টেমু থেকে অর্ডার করেছি। টেমু তো এখন খুবই হাইপ তোলা একটা ওয়েবসাইট, সবাই টেমুর হল বানায়, টেমু থেকে জিনিস কিনে। তা আমিও দেখি এটা ছোটখাটো একটা টেমু হল করে ফেলবো আপনাদের সাথে।
হয়ে গেছে, রক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
এই যে আম্মা যান, আম্মা যান, আম্মা যান, আব্বা জানের কোলে উঠে ঘুরে বেড়াচ্ছেন। আব্বা জান দুপুরে খেতে এসেছেন, আর আম্মা জান আব্বা জানের কোলে উঠে ঘুরে বেড়াচ্ছেন। আব্বা জানকে চেনা চেনা লাগছে, কিন্তু আব্বা জানকে একটু কষ্ট হচ্ছে চিনতে। আব্বা জানের
কি হয়েছে? কালো কিছু লাগছে নাকি? না ব্যথা পাইছে?
ব্যথা ট্যাথা পাইছে মনে হয়, নখ টক দিয়ে। দেখো না, নখ দিয়ে না, নাকের উপরে কি করছে দেখো, নাকের উপরে খাম চায় একদম।
হ্যাঁ, আম্মা জান
আব্বাজান আর আম্মাজান সেম হয়ে গেছে। আম্মাজানেরও চুল নাই মাথায়, হালকা হালকা, আব্বাজানেরও সেম। টাকু বেল, টাকু বেল। আম্মু, ও আম্মু, হ্যাঁ তুই কার কোলে উঠছো সোনা?
ধরার জন্য হাত বাড়াচ্ছে।
কার কোলে উঠছো? এখন আমাদেরকে চিনে, এখন আমাদের কোলে থাকে মাশাল্লাহ, কান্নাকাটি করে না।
কি হয়েছে মা?
তো এই যে এখন বাজে হলো সন্ধ্যা 7:30 থেকে একটু বেশি বাজে। তাসলিমা জান্নাত বাসায়, কারণ জান্নাতের এখন ঘুমের টাইম, জান্নাত এখন শাওয়ার নিবে, শাওয়ার নিয়ে এসে ঘুমায় যাবে। আর আমি, আপনাদের ভাইয়া, তাবিব, তুষার আমরা বের হয়েছি। আমরা বের হয়েছি খুবই ইম্পর্টেন্ট কাজে, বের না হলে হতোই না, এই কারণে বের হয়েছি। আমরা বের হয়েছি, আমাদের ভিসার ছবি তুলতে হবে। গতকালকে বাসায় ট্রাই করেছিলাম তোলার, তো বাসায় খুব একটা ভালো আসতেছে না, লাইটিং এর সমস্যা, ব্যাকগ্রাউন্ডের সমস্যা। তো শেষ পর্যন্ত বললাম যে না থাকগা, তাহলে আমরা স্টুডিওতে গিয়েই তুলি। তো আমার না তুললেও চলবে, কারণ আমার যে ছবি আছে সে ছবির সাথে আমাকে চেনা যাচ্ছে, সমস্যা নাই। দুই বাচ্চা তুলতে হবে আর বাচ্চার বাবার তুলতে হবে, এই আর কি অবস্থা। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
তো ছবি টবি তোলা হলো বাচ্চাদের, বাচ্চার বাবার। আমার তো তোলা লাগলো না, কারণ আমি আগের মতোই আছি, তাদের চেহারা চেঞ্জ হয়ে গেছে। এখন জায়ান্টে এসে আমি ফার্স্টে দেখলাম বিশাল বড় একটা রাইস কুকার। রাশেদা ভাবি অনেকদিন ধরে এরকম রাইস কুকার খুঁজতেছে। এটা 5.6 লিটার, প্রায় 5.5 লিটার, দাম 309 রিঙ্গিত। আমি একটু ভিডিও করে রাখলাম, ভাবি তো আমার ভিডিও দেখে, না হলে আমি ভাবিকে ছবি তুলে পাঠাই দিব। আর এগুলো ছোট ছোট রাইস কুকার, এগুলোর দাম বেশি না, বাট এটা যেহেতু 5.5 লিটারের রাইস কুকার, দাম তো একটু বেশি হবেই। আর ভাবি এটা বিজনেসের জন্যই খুঁজতেছিল। তা আমি পুরা জায়ান্ট ধরে প্রায় 3-4 বার ধরে ফেস ওয়াশ আর ক্রিম খুঁজতেছি, দেখি face wash cream cream face wash খুঁজেই যাচ্ছি, কি রে এইখানেই তো ছিল রো। পরে ওদের কর্মীকে জিজ্ঞেস করলাম, ওরা বলতেছে না এখন আর নেই। তো আমি বললাম ওরে আল্লাহ, এ আবার মানে এটা আবার কোনো কথা, ফেস ওয়াশ থাকবে না, ক্রিম থাকবে না। আর সেগুলা যেহেতু নাই, তাই ভাবলাম যে বাজারঘাটগুলো শেষ করি। তো এই যে এখানে হলো চাপাতি কিনবো, চাপাতি বলতে ওই লাল আটার রুটি আর কি। আমার প্রতিদিন পরোটা খাইতে ভালো লাগে না, আপনাদের ভাইয়া আবার প্রতিদিন পরোটা খাইতে পারে, কিন্তু আমার কাছে একটু রুটি টাইপের জিনিসটা বেশি ভালো লাগে। তো আমি এখানে এই যে এসকের চাপাতি নিলাম, আর পরোটাও নিছি, পরোটা এক প্যাকেট নিলাম আর চাপাতি নিলাম। আর একটু বাচ্চাদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই টাই নিব। তো জায়ান্টের ফ্রোজেন ফুড সেকশনটা অনেক ভালো, বাট জায়ান্টের কাঁচা শাকসবজি খুব একটা ভালো না। তো আমি সবজি অন্য এক জায়গা থেকে নিয়ে নিয়েছি টুকটাক যা যা নেওয়ার। তো এটা হলো চাপাতি, মানে আমি দুইটা কম্পেয়ার করতেছি যে কোনটা নিলে আমি লাভবান হব, সেটা কম্পেয়ার করে নেয়ার চেষ্টা করতেছি আর কি। তো আপনাদের ভাইয়া এসে আমাকে একটু হেল্প করতেছে, এটা ডেট টেট দেখে নিতে হবে, কারণ ডেটেরও তো একটা বিষয় আছে, অনেক সময় দেখা যায় যে ডেট শেষের দিকে চলে যায়।
তো এই যে আমরা বাজার ঘাট করে বাসায় চলে আসছি। আমি এই যে উপরের এই তাকটাতে সব ফ্রোজেন ফুড গুলো রাখি আর কি, ফ্রোজেন খাবার দাবার গুলো সব এখানে রাখি। তো এখানে এটা ভাজি করে ফেলতে হবে, এটা হলো চিচিঙ্গা, চিচিঙ্গাটা ভাজি করে ফেলতে হবে। আর এখন হলো কি নিয়ে আসলাম ফ্রোজেন, সেগুলো একটু দেখাই আপনাদেরকে। এগুলো এখন রাখবো। এই যে তাওয়ানের পরোটাটা দেখলেন, এখানে খুব চিন্তা ভাবনা করে দাঁড়ায় দাঁড়ায় কিনতেছিলাম, প্রাইজিংটা ঠিকঠাক করে। আর এসকের চাপাতি নিলাম তিনটা, তো একটাতে 10 পিস করে আছে, তিনটা 30 পিস, 30 পিস চাপাতি পড়লো আমার কত টাকা জানি, 30 পিস চাপাতি আমার পড়লো হলো 16 সামথিং আর কি। এগুলাই আমাদের সকালের নাস্তা হিসেবে আমরা খাই। আর ফ্রোজেন ফুডের হিসেবে আরো নিলাম ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের, তো এটা ভর্তি সব ফ্রোজেন ফুড। ঠিক আছে, আমি আসলে সত্য কথা সকালে রুটি টুটি বানাইতে পারি না, যেটা সত্য কথা। আমার শাশুড়ি যতদিন ছিলেন মা বানাইছে, আমার আম্মা আসলে আমার আম্মা বানাবে। যেটা পারি না সেটা নিয়ে বলে লাভ নাই যে আমি খুব পারি, একদম আসলেই পারি না। আর এটার মধ্যে শুকনা বাজারঘাট আছে, আর নিচে কয়েকটা সবজি আছে, তো এটা রাখি। এখানে তোষানের জন্য গতকালকে আপনাদের ভাইয়া টিফিনের কয়েকটা খাবার নিয়েছিল, তো সবজিগুলো একটু বের করে রাখবো। তাবিব এই চিপসটা খুবই পছন্দ করে, আর তাবিব এটা নিল, তার কি মনে হয়েছে সেই আজকে এটা নিল। তারপরে আমি এখানে ইয়ে নিয়েছি নারিকেলের দুধ, একদিন চিংড়ির মালাইকারি করব তাসলিমা থাকতে থাকতে। টুকটাক করে কত জিনিস ফ্রিজে। তো আর কি জানি নিলাম, পপকর্ন নিলাম, আর ডাটা বের করে রাখি, মানে সবজিগুলো বের করে রাখি, বাকি শুকনাগুলো বের না করলেও চলবে। আপনাদের ভাইয়া সকালে অফিসে যেগুলো নিয়ে যাবে সেগুলো বের করে রাখবো। তো বুড়ির জন্য পানি নিয়ে আসলাম, আমাদের বুড়ি আবার এই পানিটা খায়, ওর জন্য এই পানিটা নিয়ে আসলাম। আর হলো গাজর, তারপর অ্যাপেল এনেছি, বুড়ি তো অ্যাপেল খায়, অ্যাপেল। তারপরে ঢেঁড়স, কালকে ঢেঁড়স ভাজি করব, ঢেঁড়স খাওয়া হয় না অনেকদিন। রসুন, আর কি আনলাম সবজি, ও আচ্ছা টমেটো, টমেটো, এই হলো সবজি। আর এখানে কি আছে, এগুলো আপনাদের ভাই অফিসে নিয়ে যাবে, সেগুলো আমি একটু আলাদা করে পলিথিনে ঢুকায় রাখি, যা যা নিয়ে যাবে। আর এগুলা বাসার ফুড, এগুলা এভাবে রেখে দিই, কালকে ঠিকঠাক করে রাখবো। এখন প্রচুর পরিমাণে গরম লাগতেছে।
এই তো বাহির থেকে এসে বাজারঘাট ঠিকঠাক করে রাখলাম, যতটুকু ঠিকঠাক করে রাখা যায়। ডিম টিম এনেছিলাম, ওগুলার জায়গায় রেখেছি। এখন তো খুবই খুবই টায়ার্ড যেহেতু বাহির থেকে এসেছি। আর বুড়ি ঘুমাই গেছে। আসলে বাসায় কেউ থাকলে এত ভালো লাগে। তাসলিমা আছে, ওর সাথে গল্প টল্প করতেছি। বুড়ি চলে গেলে ওকে অনেক মিস করবো। ও এই দুই দিনে আমাকে এত চিনছে, মানে এখন আমার কোলে আসে, আমার সাথে গল্প করে, খেলাধুলা করে, মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। চলে গেলে আমার এত খারাপ লাগবে, খুবই খুবই কষ্ট লাগবে। আমাদের পুরো বাসাটা মনে হবে হঠাৎ করে অন্ধকার হয়ে গেছে এরকম। তো আমি আপনাদেরকে তো তখন দেখালাম টেমু থেকে আমার একটা পার্সেল এসেছে। তো আমি ভেবেছিলাম আলাদা করে একটা হল করব, আমার পেজে আপলোড করব। তো সেই আলাদা করে হল করার আর ধৈর্য আমার হয়নি, আমি তখনই পার্সেল খুলে টুলে নিজেও দেখেছি। এখন ভাবছি আপনাদেরকে দেখাবো। ফার্স্ট একটা কাজের জিনিস দেখাই। এটা আমাকে আমার এক আপু, যিনি আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে আপু আমার ভিডিওতে আমার কষ্ট দেখে আপু আমাকে এটা সাজেস্ট করেছেন। তো আপুকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, দোয়া করি আল্লাহ আপুকে ভালো রাখুক,
সুস্থ রাখুক, আপুর ফ্যামিলিকে ভালো রাখুক। এই যে এই জিনিসটা, এটা আপনারা ভাবতেছেন এটা কি এমন জিনিস যার জন্য আপনি ধন্যবাদ দিচ্ছেন বা তার জন্য বলতেছেন যে হেল্প করেছে। এটা হলো স্প্লেটার স্ক্রিন, এটা হলো হ্যান্ডি হেল্পার্স স্প্লেটার স্ক্রিন। এটা হলো protects against grease splash, use for draining from pots and pans, caution. আচ্ছা, do not use near high flame. এটা হলো আমরা যখন রোস্ট ভাজি, ধরেন মনে করেন রোস্টই চিন্তা করলাম, রোস্ট যখন আমরা ভাজি তো তখন দেখা যায় যে চারোদিকে তেল টেল ছিটায় পড়ে। এটা হলো অয়েল যাতে স্প্ল্যাশ না হয় সেটার জন্য একটা জালি। এটা যদি আপনারা উপরে এভাবে দিয়ে রাখেন তাহলে আর চারোদিকে তেল ছিটাবে না রান্নাঘরে। রান্নাঘরটা তেল চিটচিটে মুক্ত রাখার জন্য একটা প্রোটেক্টর বলতে পারেন এটাকে। তো এটা আমি টেমু থেকে নিয়েছি। আপনারা অয়েল স্প্ল্যাশ কন্ট্রোল নেট দিয়ে সার্চ করলে টেমুতে পেয়ে যাবেন। টেমু তো এখন খুবই হাইপ তোলা একটা <coughs> ওয়েবসাইট। তারপরে আমি কিউট দুইটা ডিশ নিয়েছি, খুবই খুবই কিউট দুইটা ডিশ নিয়েছি। এটা কিউট ডিশ নিয়েছি একটু কারণ আছে, সেটা যদি আমি করি তাহলে আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। আর এই যে ছোট্ট একটা এসএস এর কড়াই নিয়েছি, খুবই ছোট, একদমই কিউট, 18 সেন্টিমিটারের, 18 সিএম এর একটা ছোট্ট কড়াই। এটা মানে এখানে একটু টুকটাক ভাজি টাজি করা যাবে, তারপরে অল্প স্বল্প তেলের কোনো কিছু ভাজতে গেলে ভাজা যাবে। এটা অনেক মানে ভারী কিন্তু। আর হাতাটা, হ্যান্ডেলটা হলো ইয়ের কি জানি বলে গোল্ডেন কালারের, আর পুরোটা এসএস যেহেতু এটা সিলভার কালারের আর কি। এত কিউট জিনিসটা, আমার কাছে এত ভালো লাগছে জিনিসটা, তো এটা একটা নিয়েছি। আর আরেকটা সুন্দর ইয়ে নিয়েছি, কি জানি বলে এটা কি বলে, আরেকটা সুন্দর হলো, এটা এত সুন্দর প্যাকেট করে এসেছে, সুন্দর এইটা, এটার মধ্যে, এই কভারটার মধ্যে করে এটা এসেছে। এটাও খুবই কিউট একটা প্যান, এটাও 18 সিএম এর খুব কিউট একটা প্যান। এই যে দেখেন সুন্দর একদম। এটাতে তেলের পিঠা যে কি সুন্দর হবে, আমি এটাতে খুব শীঘ্রই তেলের পিঠা ট্রাই করব। উডের হ্যান্ডেল যে কোনো জিনিস ভালো লাগে। আর এটা ফুল ব্ল্যাক কালার, এটাও অনেক হেভি, অনেক হেভি এটা। তো দুইটা জিনিসই আমি কিনে খুবই খুবই স্যাটিসফাইড। এটার ফিনিশিং থেকে শুরু করে এটা খুবই সুন্দর একটা জিনিস, মানে এক কথায় অসাধারণ একটা জিনিস। এই তো ডিপটা অনেক সুন্দর, তেলের পিঠাটা এখানে খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। আর দুইটা জিনিস নিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি দুইটা হিজাব নিয়েছি, একটা ব্ল্যাক কালারের হিজাব নিয়েছি। এই টাইপের ব্ল্যাক হিজাব আমার আগে ছিল, যদিও বা সেটা নষ্ট হয়ে গেছে, আমি সেগুলো হলো ইয়ে করেছি, নষ্ট যেহেতু হয়ে গেছে ওগুলো আর ইউজ হয় না। এটা হলো দুই সাইডে এরকম কাজ আছে, এরকম এমব্রয়ডারির কাজ আছে দুই সাইডে। এই যে এটা আমি মাল্টি কালার হিসাবে পরতে পারবো ড্রেসের সাথে। খুবই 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 সুন্দর হয়েছে হিজাবটা, নিজের জিনিসের প্রশংসা নিজেই করছি, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। টেমু বলেন, শিন বলেন, এগুলাতে তো আসলে রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর একটা হিজাব নিয়েছি, এটা একটু ফ্যান্সি হিজাব। এই হিজাবটার কথা কি বলবো, এটা এত সুন্দর হয়েছে, মানে এটা পরলে খুবই ভালো লাগবে। তো আমি ঈদে, কোরবানি ঈদে পরার জন্য যে ইয়েটা নিয়েছি, গাউন, সরি মালয়েশিয়ান ড্রেস, বাজু কুরুং, ওইটার সাথে পেয়ার আপ করে এটা পরবো ইনশাআল্লাহ। তো যদি পরি, আল্লাহ যদি বাঁচায় রাখে, কোরবানি ঈদ পর্যন্ত সুস্থ রাখে, এটা যদি পরি তখন তো আপনারা দেখতেই পাবেন। তো এই হলো আমার টেমু থেকে কেনাকাটা। তো কেমন আছেন সবাই? বাংলাদেশের অবস্থা তো খুব একটা ভালো না, বাংলাদেশে তো ঘূর্ণিঝড় রেমাল হচ্ছে। তো আম্মু সকালে ফোন দিয়ে বলতেছিল যে মানে অবস্থা ভালো না, চারদিকে কেমন জানি হয়ে আছে, গুমোট হয়ে আছে। রাত্রে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। আম্মু আর তান আছে বাড়িতে, ভাইয়া ভাবিরা তো সবাই ঢাকাতে। তো আম্মুর জন্য আসলে একটু টেনশন লাগছিল, এই জন্য সকালবেলা ফোন দিলাম, কারণ আম্মু যেহেতু একা আছে আর আমাদের আশেপাশে অনেক গাছপালা আছে, তো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এই জন্য ভেবে সকালবেলা কল করলাম। তো প্রথমে ফোনে ফোন দিলাম, ফোন দিয়ে দেখি আম্মুকে পাইলাম না, মানে নেটে আর কি, নেটে ফোন দিয়ে আম্মুকে পাইলাম না। না পাওয়ার পরে ভাবলাম যে হয়তো বা কারেন্ট নাই বা নেট নাই, পরে আবার মোবাইলে ফোন দিলাম, তারপরে আবার আম্মু দেখি নেট থেকে ফোন দিল, বললো যে কারেন্ট নাই, বাট আমাদের যেহেতু আইপিএস এর সাথে নেট কানেক্ট করা, তাই কারেন্ট না থাকলেও নেটটা থাকে আমাদের। তো আম্মু বলতেছিল যে হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে, বাতাসও রাত্রে হয়েছে, তো খুব একটা টের পাই নাই। তো আম্মু বলল যে যাক টেনশন করো না, আশেপাশে গাছপালা যা আছে সব আলহামদুলিল্লাহ ভালোই আছে, কোনো সমস্যা হয়নি। তো এই আর কি অবস্থা। আর আপনারা অনেকে আমার ফ্ল্যাটের কথা জানতে চান, তো আমি এটা কয়েকদিন আগেও আপডেট বলেছি আপনাদেরকে, আবারও বলছি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ফ্ল্যাটের কাজ চলছে। ফ্ল্যাটের আমাদের মতো আমরা ইনস্টলমেন্ট দিয়ে যাচ্ছি ফ্ল্যাটের, তো যখন কমপ্লিট হবে তখন তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আসলে এখন অনেক কাজ বাকি, তো মাঝখানে কিছু কাজ বন্ধ ছিল কারণ সবাই ঠিক মতো কোঅপারেট করছিল না, এই কারণে কাজ বন্ধ ছিল। তো এখন আবার নতুন করে মিটিং টিটিং হয়ে সুন্দর করে ডিসিশন নেওয়া হয়েছে, এখন নতুন করে আবার কাজ শুরু হয়েছে। তো আশা করি ইনশাআল্লাহ যখন আমরা পাবো তখন তো আপনারা জানতেই পারবেন। তো আজকে ভিসার জন্য ছবি টবি তুলে আসা হলো, আবার নতুন করে আমাদের ভিসা রিনিউ করার জন্য আমরা দিব ইনশাআল্লাহ। তো আমাদেরকে যদি আবার মালয়েশিয়ায় থাকতে দেয় মালয়েশিয়া সরকার, তাহলে ইনশাআল্লাহ আবার থাকবো। এরকম আমাদের ভিসা রিনিউ হতেই থাকে। আসলে এখানে তো সিটিজেনশিপ দেয় না, এ কারণে এখানে ভিসা রিনিউ হতেই থাকে। আর আমি আসলে অন্য কোনো দেশে যাওয়ার কথা চিন্তা করছি না আপাতত, চিন্তা ভাবনা নেই আপাতত। কি আমার আসলে এখানেই ভালো লাগে এখন, এখানে আমার এমন একটা ফ্যামিলি হয়ে গেছে, সবার সাথে মিলেমিশে থাকতে পারি। আর অন্য দেশের নতুন করে গেলে, অন্য দেশে গেলে আবার সেই শূন্য থেকে শুরু করতে হবে, আমার সংসারের সবকিছু আমার শূন্য থেকে শুরু করতে হবে। এই জিনিসটা আমি চিন্তা করলেও আমার ভয় লাগে, আমি পারবো না। আর আপনাদের ভাইয়া যদি অন্য দেশে যায় তাহলে অন্য দেশের জবের জন্য ট্রাই করতে হবে, জব নিয়ে তারপরে যেতে হবে। জব না নিয়ে তো যেতেই পারবো না, কারণ একটা আনসার্টেনিটির মধ্যে আর একটা দেশে মুভ করা এটা একদমই বোকামি। তো ওগুলা সবকিছু চিন্তা করে আমি আর অন্য দেশে মুভ করার কথা চিন্তা করি না। আমার মনে হয় যে আমি এখানে আছি, একটা ইসলামিক কান্ট্রিতে আছি, আমার সবকিছু আমি আমার হাতের নাগালে পাচ্ছি, বাচ্চাকে ভালো একটা পরিবেশে বড় করতে পারতেছি, নিরাপত্তার সহিত একটা দেশে থাকতে পারতেছি, কোনো ঝামেলা নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আর কিছু চাওয়ার নাই। একদম বাংলাদেশের কাছে ইচ্ছা করলে আমরা যেতে পারছি, আমাদের ফ্যামিলি মেম্বার আসতে পারতেছে। London, America, Japan, Germany, France এসব দেশে থাকলে আমাদেরও বছরে তো যাওয়া হতোই না, কারণ ওখানে প্লেন ফেয়ার এত, চারজনের প্লেন ফেয়ার দিতে গেলে দেখা যেত যে বড় অঙ্কের একটা টাকা চলে যেত। আর ফ্যামিলির কাউকে আনবো সেখানেও অনেক অনেক প্লেন ফেয়ার, তারপরে গিফট কিনো, এই কিনো, মানে টাকা পয়সার তো আরেকটা যন্ত্রণা, ওইখানে ঝামেলা হতো। তো এখন এখানে আছি, মোটামুটি রিজনেবল, ওইসব দেশের তুলনায় রিজনেবল প্রাইসে বাংলাদেশে যাওয়া আসা করতে পারি। ওখানে ধরা যায় যে যাওয়া আসায় লাখ লাখ, তো এখানে ধরেন 50-60 হাজার লাগে, তা বা কোনো সময় একটু কম লাগে, কোনো সময় বেশি লাগে, এরকম। তো মালয়েশিয়া আমার কাছে মনে হয় যে বেটার থাকার জন্য, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমার রিজিকে মালয়েশিয়া রাখে তাহলে এখানেই থাকার ইচ্ছা আছে যতদিন আল্লাহ রিজিকে রাখবে। এরপরে কি হবে, কোথায় যাব, কি করব না করব, একমাত্র সেটা আল্লাহ বলতে পারে। আমার যতটুকু ইচ্ছা আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ আমাকে যেখানে রাখবেন, আল্লাহ আমার রিজিক যেখানে লিখে রাখবেন, সেখান থেকে আমাকে কেউ সরাতে পারবে না। সো সবকিছু আল্লাহর হাতে। আর আমার সাজানো গোছানো সংসার, আমার সাজানো গোছানো সংসার রেখে আমি চলে যাব, এটা তো আমি চিন্তাই করতে পারি না। মানে চিন্তা করলেই আমার কেমন লাগে, মানে অন্য কোথাও গেলেই আমার, মানে অন্য কোথাও কোনো দেশে যাবো এটা যখন কখনো যদি চিন্তা করিও, তখন হুট করে মনের মধ্যে হয় আল্লাহ ওইখানে গেলে তো আমাকে সেই আবার রান্নাঘরের একটা মশলার পর থেকে শুরু করে বিছানার বেড সব কিনতে হবে, তো ওইটা তো আমি আসলেই পারবো না। মানে পারবো না কি, হয়তো বা গেলে ওই সময় শুট হয়ে যাবে, পারবো, কিন্তু চিন্তা করলে আমার কাছে ভয় লাগে। আমার 9 বছরের সংসার, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ টুকটাক টুকটাক করে আমরা সংসারে সব কিছু করেছি সব। তো এই বাসার সব জিনিসই আমার, বাড়িওয়ালার কিন্তু বলতে গেলে তেমন কিছুই নাই, সবই আমার। তো ওইটা চিন্তা করতেও চাই না। সংসার ছেড়ে যাওয়া, একটা সংসার ভেঙে আর একটা সংসার নতুন করে গড়া, এটা কিন্তু মানে মুখের কথা না। তো এটাই আর কি। যাক, আল্লাহ আমাকে এখানে রেখেছেন, আল্লাহ আমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনারা দোয়া করবেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।